বন্ধুরা নমস্কার, তোমরা ভালো আছো তো? আমরাও ভালো আছি। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Shailabala Rannaghar আজকে ভিডিও দেখতে থাকুন। আমি এই যে সয়না শাক নিয়েছি, সয়না শাকের পকোড়া করে আপনাদের দেখাবো। এই যে সয়না শাক, সয়না শাকগুলো আগে বেছে নেবো। বেছে নিয়ে এই যে এরকমভাবে পাতাগুলোকে খুলে নেবেন, নিয়ে ডাঁটিটা এই যে ফেলে দেবেন, দিয়ে ভাপিয়ে নেবো। আপনাদের দেখাচ্ছি, আমি আগাম বেছে নিই, বেছে নিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আগাম এটাকে ভাপিয়ে দেবেন। আপনারা তো সয়না শাক অনেক রকম করে খেয়েছেন, সয়না শাক তো খাওয়া খুবই ভালো। নুন দিয়ে আর এই যে ভাপাতে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, এই যে হয়ে গেছে, ভাপিয়ে নিয়েছি এই যে নুন দিয়ে। আয় না, এই যে চালের গুঁড়ি দিলাম, চালের গুঁড়ি নিয়েছি, এই যে বেসন নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এই যে পেঁয়াজ কুচি নিয়েছি, হলুদ গুঁড়ো নিলাম, ধনে জিরে গুঁড়ো নিলাম, আর এই নুন নিলাম। এমনি শাকেতে তো নুন দেয়া রয়েছে, একটু নুন নিলাম। এই যে শাকটা এর সঙ্গে নিলাম, দিয়ে এইটাকে ভালো করে চটকাবো। দেখুন, জল আর দেবেন না। এই যে সব রকম একসঙ্গে মেখে নিয়েছি, দিলাম। এইরকম সয়না শাকের পকোড়া হলে তাই দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে যাবে। এই যে দেখছেন, জল দেবেন না, এইরকম শুকনো শুকনো করে মাখবেন।
সর্দি দিচ্ছ? ও আমার সর্দি দিচ্ছ?
এই যে বন্ধুরা দেখুন, একটু জোরটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজবেন। দেখছেন কত মরমরে হয়েছে, মুচমুচে। দেখুন বন্ধুরা, আপনারা তো করে খেয়েছেন, এইরকম একদিন গরম ভাতে করে খেয়ে দেখুন। দেখছেন, এই দেখুন, আপনারা এইরকম ডাল দিয়ে ভালোই লাগবে খেতে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে রান্নাঘরে, শৈলবালা রান্নাঘরে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঘন্টাটা বাজিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা। দেখুন কত মচমচে হয়েছে, এই যে দেখছেন, এই দেখুন একরকম করে খেয়েছেন, একরকম করে দেখালাম পকোড়া, সয়না পাতার পকোড়া।